ক্রিস্টিয়ান রোমেরো আর্জেন্টিনার অভেদ্য দেয়াল, যে দেয়ালে আটকে যায় প্রতিপক্ষের আক্রমণের ঝড়। মাঠে রোমেরোর উপস্থিতি মানেই চাপমুক্তভাবে খেলা দেখার নিশ্চয়তা। প্রতিপক্ষের গোছানো আক্রমণ তিনি অলস ভঙ্গিতে নষ্ট করে দেন। লিওনেল মেসি তো বলেই দিয়েছেন, ক্রিস্টিয়ান রোমেরো হল বর্তমান সময়ের সেরা ডিফেন্ডার। রোমেরো মনে করিয়ে দেন আরেক Argentine লেজেন্ড মাসচেরানোর কথা। দুর্বল ডিফেন্সের জন্য বড় বড় টুর্নামেন্টগুলোতে আর্জেন্টিনাকে ভুগতে হয়েছে অনেক। মাসচেরানোর অবসরের পরে ডিফেন্সের দুর্দশা আরও বেড়ে যায়। গোল ব্যবধানে এগিয়ে থেকেও সমতা কিংবা পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে শুধুমাত্র ভঙ্গুর ডিফেন্সের কারণে। দুর্বল ডিফেন্স নিয়ে আর্জেন্টিনার বোর্ড থেকে শুরু করে ভক্ত সমর্থকদের হাহাকার যখন চরম সীমায় পৌঁছায়, তখনই জাতীয় দলের রোমেরোর আবির্ভাব। আর্জেন্টিনার ডিফেন্সে রোমেরোর চীনের প্রাচীর হয়ে ওঠার গল্পটা জেনে নেওয়া যাক। আর্জেন্টিনার আক্রমণ ভাগে এক লিওনেল মেসি আছেন, এই ভরসায় দলটার সমর্থকরা প্রতিটি বড় আসরেই আশায় বুক বাঁধতেন। মেসি হতাশ করতেন না, তবে দুর্বল ছিল ডিফেন্স। এই সুযোগে প্রতিপক্ষ বের করে নিত ম্যাচ। বড় আসরে একরাশ আক্ষেপ আর হতাশা নিয়ে শেষ হতো মিশন। এই আক্ষেপটা দু বিশ্বকাপ পর্যন্ত আর্জেন্টিনার সমর্থকদের কাঁদিয়েছে, কাঁদিয়েছে লিওনেল মেসিকে। Argentine সমর্থকদের দুঃখের সাগরে আনন্দের ভেলা ভাসিয়ে এলেন ক্রিস্টিয়ান রোমেরো। জাভিয়ার মাসচেরানোর রেখে যাওয়া শূন্যস্থান পূরণের প্রতিজ্ঞা করে আর্জেন্টিনার রক্ষণের ভার কাঁধে তুলে নিলেন এই তরুণ। দু বিশ্বকাপে রাশিয়া থেকে শোচনীয় পরাজয় নিয়ে।